আজকে আমাদের পাঠের বিষয় সমবাহু ত্রিভুজ। কিভাবে সমবাহু ত্রিভুজ আঁকতে হবে সেটাই আজ আমরা শিখব। কেমন? সমবাহু ত্রিভুজ আঁকার জন্য আমাদের লাগবে একটা পেন্সিল, স্কেল, ইরেজার আর একটা কম্পাস। তো সেই জন্য আমরা এই কটা নিয়ে নিয়েছি সমবাহু ত্রিভুজ অঙ্কন করার জন্য। তো আমাদের এখানে একটা নির্দেশ দিয়েছে যে পাঁচ সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে। তো এই ত্রিভুজ আঁকার জন্য আমরা প্রথম স্কেল দিয়ে পাঁচ সেমি দৈর্ঘ্যের একটি বাহু কেটে নেব। তো এখন আমরা পাঁচ সেমি দৈর্ঘ্যের একটি বাহু অঙ্কন করব। তার জন্য দেখো এই যে জিরো দেখতে পাচ্ছ, জিরোতে একটা ডট দেব, বিন্দু দেব, দিলাম। এরপর আমরা পাঁচে একটা বিন্দু দেব। পাঁচ সেমি দেখো কোথায় আছে, এই যে, তো পাঁচে বিন্দু দিলাম। এবার দাগটা কিভাবে টানবো, এদিক দিয়ে কিছুটা টানবো আর এদিক দিয়ে কিছুটা টানবো। এইভাবে আমরা পাঁচ সেমি বাহু অঙ্কন করে নিলাম। এরপর আমরা এই পাঁচ সেমি দৈর্ঘ্যর মাপটা নিচে করব, কিন্তু তার আগে আমরা প্রথম একটা ইচ্ছে মতো যে কোনো মাপের একটা লাইন টেনে নেব, সরল রেখা। টেনে নেওয়ার পর আমরা পাঁচ সেমি দৈর্ঘ্যটা এখানে কাটবো কম্পাসের সাহায্যে। তো দেখো আমরা কম্পাসের সাহায্যে পাঁচ সেমি মাপটা এখানে নিয়ে নেব। তাহলে এখানে বসাবো, কম্পাসের কাঁটাটা আমরা এই বিন্দুতে বসাবো এবং অপর প্রান্ত অর্থাৎ পেন্সিলটা আমরা এখানে সেট করব। করে দেখো পাঁচ সেমি দৈর্ঘ্য কেটে নিলাম, মাপটা নিলাম। এবার এই মাপটা নিয়ে আমরা কি করব, এখন যে লাইনটা টেনেছিলাম নিচে সেই লাইনের এই বিন্দুতে বসাবো। প্রথম বিন্দুতে বসিয়ে এইভাবে ভূমিতে কাটবো, পাঁচ সেমি কাটলাম। ঠিক একই রকমভাবে ওই মাপটা নিয়ে চেঞ্জ করব না, যেহেতু সমবাহু ত্রিভুজ, উপরে একবার কাটবো এইভাবে। এবার আমরা এই কম্পাসটা তুলবো এবং কম্পাসের কাঁটাটা নিচে যে বিন্দুতে আমরা কেটেছি, বৃত্তচাপটা অঙ্কন করেছি, সেই চাপে বসিয়ে এইভাবে উপরের দিকে কাটবো। ঠিক আছে, কাটার পর দেখো আমাদের দুটো বৃত্তচাপ একটা বিন্দুতে ছেদ করেছে। এই বিন্দুটাকে আমরা বলছি ছেদ বিন্দু। এই ছেদ বিন্দু বরাবর আমরা সবগুলো অ্যাড করে দেব, জুড়ে দেব। তো সেই জন্য আমরা কি করব, স্কেলটা ধরবো এবং আমাদের যে পেন্সিল আছে সেই পেন্সিল দিয়ে আগে আমরা সেট করে নেব। ফার্স্ট স্কেলটা দেখো আস্তে আস্তে বসিয়ে সেট করব। এই বিন্দুতে সেট করলাম, এবার এই বিন্দুটা আস্তে আস্তে বসিয়ে সেট করব। সেট হয়েছে কিনা ভালোভাবে দেখে নাও, এই বিন্দু দিয়ে দেখে নেবে যে সেট হয়েছে কিনা।
এখন আমার সেট হয়ে গেছে, তাই আমি কি করলাম, এইভাবে এটা টেনে দিলাম। ব্যাস, একটা সাইড হয়ে গেছে, অপর সাইডটা পড়ে আছে। একই রকমভাবে কি করবে, এই বিন্দুতে বসিয়ে এই বিন্দুটা এবং উপরের বৃত্তচাপের বিন্দু বিন্দুটা একই রকমভাবে আমরা সেট করব। দেখো এই যে আমরা সেট করেছি, করার পর আমরা দুটো বিন্দু একসাথে রেখার মাধ্যমে জুড়ে দেব। ব্যাস, আমাদের হয়ে গেছে এখন সমবাহু ত্রিভুজ। এবার আমরা এটা কত সেমি দৈর্ঘ্যে নিয়েছিলাম, পাঁচ সেমি। এখানে লিখে দেব যে পাঁচ সেমি, এটাতেও তাই লিখে দেবে, বাহুগুলোর দৈর্ঘ্য পাঁচ সেমি, পাঁচ সেমি দৈর্ঘ্য, তাই লিখে দিলাম। এবার এটার ত্রিভুজটার একটা নাম দেব, এখানে তোমরা ইচ্ছে মতো নাম দিতে পারো। এ বি সি আমি একটা নাম দিয়ে দিলাম। এটা কি এঁকেছি, কি ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। তাই এখানে হেডিং কি হবে, যে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, ঠিক আছে। তো এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি হলো একটি সমবাহু ত্রিভুজ। এইরকম ভাবে আমরা সমবাহু ত্রিভুজটা অঙ্কন করে ফেলব। আজকে এই পর্যন্তই। আবার পরের ক্লাসে আমরা অন্য একটা বিষয় সম্পর্কে জানব, কিভাবে সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে হয় সেটা আমরা শিখব। আজ এই পর্যন্তই। সবাইকে টাটা, বাই বাই। আবার যেন পরের ক্লাসে সবাইকে দেখা পাই।